জমি শুদ্ধ চাষে, নারী শুদ্ধ মাসে মাসে, পুরুষ শুদ্ধ হয় কোন দিবসে জানি?
না এই পাগলিটার কথায়।
ইঁদুর যখন গর্ত করে বাস করিবার তরে, দৈব যদি সর্প ঢোকে গর্তেরই ভিতরে
ভিতরে রে, গর্তের ভিতরে।
তখন কি করিবে ইঁদুর ছানা? তখন কি করিবে ইঁদুর ছানা? ভয়ে সে জন মরে রে।
ওরে ভয়ে সে জন্মারে রে, ভয়ে সে জন্মারে। তোমরা কে মজো না গো মজো না, মজো না এ পাগলিটার কথা।
তোমরা কেউ মজো না গো মজো না, মজো না এ পাগলিটার কথা। কেউ মজো না গো মজো না, মজো না এ পাগলিটার কথা। তোমরা কেউ মজো না গো মজো না, মজো না এ পাগলিটার কথা। তোমরা কেউ মজো না গো মজো না, মজো না এ পাগলিটার কথা। তোমরা কেউ মজো না গো মজো না, মজো না এ পাগলিটার কথা। তোমরা কেউ
মজো না গো মজো না, মজো না এ পাগলিটার কথা।
তবে যা বলেছ বেশ বলেছ, কানে শোনা গেল। যেতে যেতে পাল্লাদারে আমার কাছে জিজ্ঞাসা করিল, বলো বলো যোগ পুরুষ তোমারে জানাই, আমি তোমার কাছে বলি কথা মিথ্যা বলি নাই। জমি শুদ্ধ চাষে, নারী শুদ্ধ মাসে মাসে, পুরুষ শুদ্ধ হয় কোন দিবসে জানি? তার একটা দিবস আছে জানেন মহাজ্ঞানী, যেদিন সন্তান ভূমিষ্ঠ হয়ে যায়। গুরুদেব আমাদের একটা দীক্ষাগুরু একটা শিক্ষাগুরু নাকি বাবা? দীক্ষাগুরু হয় মোর তালা, শিক্ষাগুরু চাবি, মাপকাঠি ভরিয়ে দিয়ে আস্তে চাপ দিবি, সেতাকারে চাপ দিলে দেখতে পাবি কৃষ্ণ রাধার ছবি, নাকি বলছেন, তাই না? সেই দিনকে জিহ্বালিঙ্গের দ্বারায় কর্ণজনিতে বাগব্রহ্ম বস্তু যেদিন গুরুদেব আমাদের মন্ত্রপুত করে, সেই দিনই দেহটা গো আমাদের শুদ্ধ হইয়া যায়। এই পুরুষ শুদ্ধ সেই দিনই হইয়া থাকে জানেন মহাশয়। পুরুষ কেন বলে? তাহলে শুদ্ধ হয় কিসে? আর পুরুষ এমনি দিবারাত্রি শুদ্ধ থাকে। একটা গামছা পরে দেখবেন মন্দিরে ওঠা যাবে, কিন্তু একটা লুঙ্গি পরে ওঠা যাবে না, যাবে? গামছা হচ্ছে পবিত্র জিনিস, যে গামছা দেবতাদেরকে অর্পণ করা হয় তার ঘটে, না কি বলছেন? তাহলে পুরুষ শুদ্ধ বলেই তো গামছা পরে যায়। তোমাদের মতো ওই নাইটি বাবারে কোল বালিশের বাবা ঝেঁটুইতে ঝেঁটুইতে চলে আসছে, না কি বলছেন? হ্যাঁ, পুতনা রাক্ষসীর মতো ও মাল পরে কি দরকার?